এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষার প্রথম অধ্যায়টি থেকে চোদ্দ পৃষ্ঠার দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। কৃষক রফিক টেলিভিশনে ভিয়েতনামের কৃষির উপর একটি প্রতিবেদন দেখছিলেন। প্রতিবেদনে ভিয়েতনামের কৃষিতে ব্যবহৃত আধুনিক প্রযুক্তি, চাষাবাদের ধরন ও চাষিদের কার্যক্রমের চিত্র দেখানো হয়। এক পর্যায়ে উপস্থাপক বললেন, বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। রফিক টেলিভিশনের অনুষ্ঠান থেকে ভিয়েতনামের চাষিদের কার্যক্রম সম্পর্কে ধারণা লাভ করে তার এলাকায় চাষিদের সংগঠিত করেন। প্রথমেই প্রশ্ন কয়ে বলা হয়েছে কৃষি কি, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে আদি কৃষির উৎপত্তি সাধারণত মানুষের হাতেই, কথাটি ব্যাখ্যা করো। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে রফিক কিভাবে তার এলাকার কৃষকদের সংগঠিত করেন তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বাংলাদেশের কৃষির ক্ষেত্রে উপস্থাপকের মন্তব্যটি মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই প্রশ্ন কয়ে বলা হয়েছিল কৃষি কি? উত্তরটি হলো ফসল উৎপাদন, পশু পাখি পালন ও মাছ চাষ এবং বনায়নের জন্য মাটির জৈবিক ব্যবহার ও ব্যবস্থাপনাই হলো কৃষি। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে আদি কৃষির উৎপত্তি সাধারণত মানুষের হাতেই, কথাটি ব্যাখ্যা করো। প্রাচীনকালে মানুষ ফলমূল আহরণ ও পশু শিকার করে খাদ্য চাহিদা পূরণ করত। যখন তারা দেখল বীজ থেকে নতুন চারা গজাচ্ছে, তখন তাদের মনে নতুন চিন্তার আবির্ভাব ঘটে। এরপর ধীরে ধীরে তা বিকশিত হয়ে কৃষির নিত্য নতুন পন্থা আবিষ্কৃত হতে থাকে। এরপর মানুষ খাবার দীর্ঘদিন সংগ্রহ করে রাখার প্রতি মনোযোগী হয়ে ওঠে। তাই বলা যায় আদি কৃষির উৎপত্তি সাধারণত মানুষের হাতেই। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল রফিক কিভাবে তার এলাকার কৃষকদের সংগঠিত করেন তা ব্যাখ্যা করো। রফিক টেলিভিশনের অনুষ্ঠানের মাধ্যমে ভিয়েতনামের কৃষকদের কথা জানতে পারেন। একসময় ভিয়েতনামের কৃষি উৎপাদন ব্যবস্থা অনগ্রসর ও দুর্বল ছিল, কিন্তু কৃষক সমাজ সংগঠিত হওয়ায় বর্তমানে ভিয়েতনামের কৃষিজ উৎপাদন প্রায় সকল ক্ষেত্রে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। তাদের কৃষি সমবায় ভিত্তিক এবং সংগঠনগুলো অত্যন্ত সৃজনশীল ও শক্তিশালী। সংগঠনগুলো স্থানীয় সরকারের বার্ষিক ব্যয়ের অন্তত পঞ্চাশ পার্সেন্ট যোগান দিয়ে থাকে এবং স্থানীয় কৃষি গবেষণা ও কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠানগুলোকে আর্থিক সহায়তা দেয়। এ সকল সংস্থার নীতি ও কর্মপদ্ধতি নির্ধারণেও ভূমিকা রাখে। রফিক তার এলাকার কৃষকদের সাথে বৈঠক করলে কৃষকরাও বুঝতে পারেন একা ফসল চাষ না করে সমবায়ের ভিত্তিতে চাষ করলে তারা বেশি লাভবান হবেন। এভাবে রফিক তার এলাকার কৃষকদের সংগঠিত করেন।
আর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে, বাংলাদেশের কৃষির ক্ষেত্রে উপস্থাপকের মন্তব্যটি মূল্যায়ন করো। এখানে উপস্থাপকের মন্তব্যটি ছিল বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে অনেক পিছিয়ে আছে। তো চলো আমরা এই মন্তব্যটির মূল্যায়ন দেখে নিই। বাংলাদেশের কৃষি সম্পর্কে উপস্থাপক মন্তব্য করেছিলেন, বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে কৃষিতে অনেক পিছিয়ে আছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একদিকে যেমন চাষাবাদ পদ্ধতিকে সহজ করা যায়, তেমনি ফসলের উৎপাদনও কয়েক গুণ বৃদ্ধি পায়। আধুনিক প্রযুক্তির সহায়তায় পুষ্টি, সার, খরা, বন্যা ও লবণাক্ততার সমস্যার মধ্যেও ফসল উৎপাদন করা সম্ভব হয়। কিন্তু কৃষি নির্ভর বাংলাদেশের মতো অন্যান্য স্বল্পোন্নত দেশের সরকার বা কৃষক সমাজ শুধু অর্থনৈতিক কারণে উন্নত কৃষি প্রযুক্তি আত্মস্থ ও ব্যবহার করতে পারছে না, কারণ এজন্য পর্যাপ্ত পুঁজির দরকার। অন্যদিকে শিল্পোন্নত দেশগুলো পুঁজি ব্যবহারের মাধ্যমে কৃষিকে উন্নত করে শিল্পে পরিণত করেছে। তাই বাংলাদেশের কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য উন্নত কৃষি প্রযুক্তির ব্যবহার শুরু করা প্রয়োজন। অতএব বলা যায় যে কৃষির ক্ষেত্রে উপস্থাপকের মন্তব্যটি যথার্থ ছিল। তো তোমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের উত্তরটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব দ্বিতীয় অধ্যায়টি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।